পাইলে আপন মুর্শিদকে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবারা, বন্ধুরা রে, আল্লাহর হাবিব বলে, জিন রে, দেখি তোমার কোথায় বান দিয়েছে। জিনটা বলে, হুজুর, আমার হাত দুইটা পেছনে নিয়ে বান দিয়ে দিছে গো নবী। আল্লাহর হাবিব তাকাইলেন, তাকায় দেখতেছে মাত্র দুটা খেজুর পাতার বান। এত আস্তে কইলেন, আরো জোরে কন। কিসের বান? খেজুর পাতা চিনেননি আপনারা? আমার নবী মুচকি হাসি দেয়, কয়, জিন, মাত্র দুটা খেজুর পাতার বান তুমি কি খুলতে পারো না? জিনটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি বলতেছেন মাত্র দুইটা খেজুর পাতার বান গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বানটা এত কঠিন বান, সমগ্র জিন জাতি লইয়া চেষ্টা করছি, খুলতে পারি না। পৃথিবীর প্রথম নবী আদম সফিউল্লাহর কাছে গেছি, এই বান খুলবো দূরের কথা, বানটা দেখে তিনি ভয় পাইছে। ওনার ছেলে শীষ নবীর কাছে গেছি, বান খুলবো দূরের কথা, বান দেখে তিনি ভয় পাইছে। এমনি ভাবে কোন নবী রসুল আমি বাকি রাখি নাই হুজুর, প্রত্যেকটা নবী রসুলের দরবারে গিয়েছি এই বানটা খোলার জন্য। তারা বান খুলবে দূরের কথা, বান দেখলেই তারা ভয় পায়। সুবহানাল্লাহ কন। হুজুর, সর্বশেষ আমি চিন্তা করলাম, আমার যিনি বান দিছে গো নবী, নিশ্চয় লোকটা আপনার কোন উম্মত হবে। কি হবে, কি হবে? জোরে কন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আপনার দরবারে এসেছি। আল্লাহর হাবিব ডেকে বলে, জিন রে, যেই লোকটা তোমার বান দিছে, দেখো তো এই লোকটা এখানে আসেনি। জিনটা বলে, না হুজুর, এখানে নাই। আমার নবী একটা মুচকি হাসি দিলেন। আমার দয়াল নবী গায়েবের খবর জানেনি? জোরে কন, জানেনি? ও বন্ধু, আল্লাহর হাবিব বলে, জিন, তুমি অপেক্ষা করো, দাঁড়াও, তোমাকে যিনি বান দিছে কিছুক্ষণের মধ্যে আমার দরবারে আসতেছে। চিল্লায় কন মারহাবা। আমার বাবারা, ভাইয়ারা রে, ফাজা আলিয়ুন মিন বাবিল মসজিদ ফাসাল্লিমু কায়েমান। অতঃপর হযরত আলী মসজিদে নববীর দরজার মধ্যে আসলেন। ফাসাল্লিমু কায়েমান, দণ্ডায়মান অবস্থায়, দাঁড়ানো অবস্থায় আমার নবীকে সালাম দিলেন। বন্ধুরা আমার, হযরত আলী আমার নবীকে সালাম দিয়া ডেকে বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেছনে কেন বেয়াদব জিনটায় দাঁড়ায়া রইছে?
আরো জোরে কন। বলুন তো দেখি, সাহাবীরা জিন চিনে নাই? চিনছে? চিনাইছে আমার নবী। কে চিনাইছে? সাহাবীরা জিন দেখে নাই, জিন চিনে নাই, জিন দেখে নাই, জিন চিনে নাই, আমার নবী চিনাইছে। আর হযরতে আলী দরজার সামনে দাঁড়ায় কয়, হুজুর, এই বেয়াদব জিনটা কেন দাঁড়ায় রইছে? আল্লাহু আকবার কইতেন না? ওরে বেলায়েতে মুর্শিদ আয়া আসিলেন দিনের নবী, মুর্শিদ রে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদ রে না পাইলে কি আর রাসূল। আমার বাবারা ভাইয়েরা, শেরে খোদা আলী কয়, হুজুর, এই বেয়াদব জিন দাঁড়ায় রইছে কি লেগা? নবী কয়, আলী, তুমি কি তাকে চিনো? শেরে খোদা আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ বছর আগের তে চিনি। যারা সজাগ তারা কন সুবহানাল্লাহ। কি কইছে? ওমরে ফারুক, আবু বকর সিদ্দিক, ওসমান গনি, এরা জিব্বাত কামড় বলে সর্বনাশ। আলী এদিকের ফলা আমগো থেকে ছোট। কথা কন না আপনারা, জোরে কন। আলী মাত্র কয়দিন আগের ফোলা, 13 বছর বয়স ইসলাম গ্রহণ করছে। আর এদিকে লক্ষ লক্ষ বছর আগের জিন বলে চিনে। একটু মারহাবা কি বলা যাবে? শেরে খোদা মাওলা আলীর সম্পর্কে আলোচনা, ঠিক কিনা? আমি অন্যদিকে সিনেমার কোনো দিকে। আমার বাবারা ভাইয়েরা, সামনের 5টা মিনিট যেহেতু আমনগর মেহমান আয়া পড়ছে, উনি আলোচনা করবো, কথাবার্তা বলবে। আমিন কন না? 5 মিনিট করলে বিরক্ত হইবেন? বিরক্ত হইবেন না। বন্ধুরা আমার, আমার নবীকে তুমি চিনো জিনটারে? আলী কয়, হুজুর, লক্ষ লক্ষ বছর আগে চিনি। সাহাবীগো মুখ বন্ধ হয়ে গেছে গা। সুবহানাল্লাহ কন। আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর হাবিব বলে, আলী, আলী রে, এই জিনের হাতে বানটা দিছে কে রে আলী? জিনটা বসতে পারে না, উঠতে পারে না, হাতে ধরে কিছু খাইতে পারে না। আলী, এ জিনের হাতের বানটা কে দিছে? আলী কয়, হুজুর, আমি দিছি। আমার নবী কয়, আলী রে, জিনের বানটা তুমি খুলে দাও। চিল্লায় কন না মারহাবা। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, মায়া লেগে গেল। আলী, জিনের হাতের বানটা খুলে দাও। জিনটা বসতে পারে না, উঠতে পারে না, হাতে ধরে কিছু খাইতে পারে না। রহমতাল্লিল আলামিন নবী লাখো সালাম, রহমতাল্লিল আলামিন নবী লাখ। নবীরে সালাম দিলে গুনাহ হইব? গুনাহ হইলে দিয়েন না। যারা মনে করেন সওয়াব হইব, নবীর দিদার নসিব হইব, তারা আমার সাথে কন, রহমতাল্লিল আলামিন নবী লাখ, রহমতাল্লিল আলামিন, উম্মতের দরদি নবী, উম্মতের দরদি নবী, মুমিনের ঈমান রহমতাল আলামিন নবী লাখো সালাম, রহমতাল লিল আলামিন। আদম থেকে ঈসা নবী নফসি নফসি বলবে সবই, ঠিক নেই? ওরে আদম থেকে ঈসা নবী নফসি নফসি বলবে সবই, উম্মতের লাগিয়া নবী হবে পেরেশান, উম্মতের লাগিয়া নবী হবে রহমতাল্লিল আলামিন নবী লাখো সালাম, রহমতাল্লিল আলামিন। উম্মতের দরদি নবী, উম্মতের দরদি মুমিনের ঈমান রহমতাল্লিল আলামিন লাখো সালাম, রহমত আলামিন নবী লাখ। এমন দয়াল নবী কোথায় গেলে পাবো আমি, বলেন এমন দয়াল কোথায় গেলে পাবো আমি, যার উসিলায় পয়দা হইল তামাম জাহান, যার উসিলায় ওই তামাম জাহান, রহমতাল্লিল আলামিন নবী লাখ, রহমতাল্লিল আলামিন নবী। উচ্চ কণ্ঠে কোন মারহাবা। আলী বলে, হুজুর জিনের বানটা আমি দিয়েছি। সুবহানাল্লাহ কইতেন না? সাহাবীরা চুপচাপ সাহেব, হায় রে কয় কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে জিনের বানটা আমি দিছি। আমার নবীকে আলী রে, জিনটার মরণ হয় না, কিছু দইরা খাইতেও পারে না, আলী জিনের বানটা খুলে দাও। আমার বাবারা বন্ধুরা, শেরে খোদা আলী কয়, নবী গো কোন কারণে বান্ধিছি, কারণটা কি জানতেন না? নবী কয় তাইলে কও। আলী কয় হুজুর আমি কেন বলবো, আসামিরে জিজ্ঞাসা করেন। আসামিতে জবান বন্দি দিলাম। ঘুমাই গেছেন আবার নাকি? ঘুমাই গেছেন গা? পোলাপানি ঘুমাই গেছে মনে হয়। যুবকরা আছে, যুবকরা আসেনি? জোরে কণ্ঠ ইয়া রাসূলুল্লাহ, আর একটু উচ্চ কণ্ঠে ইয়া ওলি আল্লাহ। ওরে বাবা রে কি গরম, আল্লাহ তো গরম লাগতেছে। পোলাপান ঘুমায় নাই দেখছেন? হযরত আলী ডেকে বলে, হুজুর আমি কেন বলবো, আসামিরে জিজ্ঞাসা করেন। জিনটা কয়, হুজুর আলীরে আর কষ্ট দিয়েন না, আমি কইতাছি।
সময় মতো বিপদে পড়লে ভাইয়েরও বাবড়া হয় কি সময় নেই তো কই তারি না তখন। আর দুলাভাইয়েরও বাবড়া হয় মিয়া, ম্যাগি বিজ্জা গেছে হুরের ভাই, এরপরে শাশুড়ি তো মায়া লাগছে, কয় হ্যাঁ জামাই বিজ্জাইছে, মুচ্ছা কামড়ে হুর সাদ্দর টাকা দিয়ে গিয়ে তাই জামাইয়ের ওতায় রাখছে। আর শ্বশুর জামাইয়ের বাচ্চা মানে শোয় রেখা আপন স্বামীর ফাড়াছে বাজারে মাছ কিনতে বিল্লা, কাক ম্যাগি দিয়ে কেমনে যাবো, কার জান কোনো মতে সিবাই বাড়া বেড়া গেছে মাছ কিনতো, আর মায়ের জামাইয়ের খাটের মধ্যে শোয়া রয়েছে। মাই স্কুল তাই আব্বা তুমি ভাই দিয়া রইছ আর আমি বিজ্জা বিজ্জাইছি। বেড়া চোখ খুলে তুমি কি কাবডি নাউজুবিল্লাহ দুলাভাইনি আপনি করে সবাই ওই বাহের সাদ্দর গাও দেখে আব্বা কইলিছে। এই বুড়া মানুষ করতে যদি মনে করে দেয় দেয়নি, আসলে বুড়াটি আসলে কেমন মানুষ আল্লাহ জানে, তাই বাবের মানুষ মারহাবা কন। ওরে প্রেম করিয়া বুইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বুইল না জীবনে, আশেকে প্রেম করিয়া বুইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া খুলিলে মনের তালা দেখতে পাবি নূর তাজেলা, খুলিলে মনের তালা দেখতে পাবি নূর তাজেলা, সোনার মানুষ যেথায় বিরাজ করে আপন ঘরে, প্রেম করিয়া বুইল না জীব, আশেকে প্রেম করিয়া বুইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া। মারহাবা কর, মারহাবা কর। মা আসরের পরে আইছে, আমার বাবা আজিমে লয়ে গেছে রাত্রে 10:30 বাজে আমার কাছে, কিন্তু বন্দাটা এক কাপ চাও খায় নাই, বয়ে রয়েছে। এটা হলো মহাব্বত, ভালোবাসা দেখানো যায় না, দেখানো যায় নাকি? দেখান যায়? দেখান যায় না। অনেক ফলা পায় না, বিরেট দিয়ে আইকা দেখা এলাই এমনি আইকা কি যুগ বাড়িছে, লিপস্টিক লাগাই আর ছবি তুইটা মায়ের কাছে পাঠাকে দেখছো আজ শেষ। মায়ের বাস্তবে নাহলে বুঝতাম না, তুমি সামনে সোরা সামনে যায় না, কারণ আসলে কিন্তু বেলেট দিয়ে কাটে না, লিপস্টিক লাগাই ছবি দিলে পাঠা দিচ্ছে। কই যাইবেন? ভালোবাসা ফাতলা গেছে, আগের মতো নাই ওনার। লাইলি মধ্যে সিঁড়ি ফরাতে ভালোবাসা অনেক আছে নাই, অনেক ভালোবাসা I love you মোবাইলে কয়, মোবাইলের শেষ, ডিসমিস, সকালে প্রেম হয় বিয়ারে শেষ। আমার বাবারা ভাইয়ারা, জিনটা বলে হুজুর আলীরে কষ্ট দিয়েন না, আমি আমার অপরাধের কথা বলতেছি নবী গো। আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে জিন জাতি আমরা বসবাস করি। একদিন আমি আমার বন্ধুদের সাথে খেজুর বাগানে ঘুরতে গেছি। কোন জায়গায়? খেজুর বাগানে। বিকালবেলা বন্ধু করে বিদায় করলাম, আমি আমার বাড়ির দিকে রওনা করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখি গো নবী, আপনার সাহাবী হযরতে আলী একটা খেজুর গাছের নিচে দাঁড়ায় জিকির করে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা আমার, জিনটা বলে, হুজুর আপনার সাহাবী আলীকে দেইখা এমনি তো বুঝি না, মানুষ আর জিন কিন্তু সেম ক্যাটাগরি, তবে একটু পার্থক্য হলো মানুষের পাওগুলি সামনের দিকে, জিনের পাওগুলি পিছনের দিকে, দেখলে চিনবেন না। মানুষের শরীরটা হলো নরম মোলায়েম স্মুথ, আর জিনের শরীরটা হলো খসখসে, যেমনি শীতকালে পায়ের মুইরা ফাইটটা গেলে যেরকম লাগে, বুঝছেননি? বুঝছেননি? আমার বন্ধুরা, মানুষের বডি হলো লেভেল, সামনে পিছনে সমান, আর জিনের বডি পেছন দিকে খোলা। কোলাকুলি করেন বুঝবেন না, যখন কি আদি জায়গায় ভিতরে ঘটনা কি, তখন বুঝবেন না জিন। বুঝবেন নি? বুঝবেন নি? ভালো ভালো জিন কিন্তু মাঝে মধ্যে মসজিদে আইয়ে, আলহামদুলিল্লাহ কন। যিনি শয়তান এটি মানুষের ক্ষতি করে, ঠিক নি? ঠিক নি? জিন কিন্তু মাহফিলও আছে, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আপনার সাহাবী আলী খেজুর গাছের নিচে দাঁড়ায় জিকির করতেছে, জিকির শুনলে শয়তানের গায়ে আগুন লাগে, ঠিক নি? ও বন্ধু, জিনটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খারাপ লাগলো, এজন্য কয়েকটা ধাক্কা মারছে, আপনার সাহাবী আলীর মোরাকাবা ভেঙে গেছে গা, নাউজুবিল্লাহ কইতেন। আমার বন্ধুরা রে, মোরাকাবা মুশাহাদা মুর্শিদের কদমে গেলে শিক্ষা দিয়া দেয়, যেই মোরাকাবার মধ্যে বইসা মুর্শিদ দেখা যায়, নবী দেখা যায়, বাকা বিল্লার দরজায় বান্দা পৌঁছা যায়, ঠিক কিনা? সেটি যাবো কোন সময় এনই থাই না। হযরতে আলীকে দেখা ভালো লাগলো না, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কয়েকটা ধাক্কা মারছি, কি মারছি? আলীর মোরাকাবাটা ভেঙে গেছে গা, আমার দিকে বড় বড় চোখ করে চাইয়া আমি ছাইতা পারবো না দিব, কিচ্ছু করলো না, দুইটা খেজুর পাতা ভাইরা আমার আত্রি বান দিছে। মনে মনে ভাবতাছি খেজুর পাতার বান টান ধরে খুলে দেবো গা, কি ও ঠিক না? টান ধরে খুলে দেবো গা, ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আমি জানতাম না যে এই বান এত কঠিন বান, কোথায় থেকে আরম্ভ করে জিন জাতি শেষ হয়ে গেল গা। পৃথিবীর আদম নবী, যিনি সমস্ত মানুষের বাবা, আদম সফিউল্লাহ আবুল বশর, তিনি আসলেন, আল্লাহ তার খলিফা হিসেবে পাঠাইছে। ওনার কাছে গেছি বানটা খোলার জন্য, উনি দেখে ভয় পাইছে। ওনার ছেলে শীষ নবী, যাকে আল্লাহ 50টা আসমানি সহিফা দান করেছে, ওনার কাছে গেছি, উনিও দেখে ভয় পাইছে। এমনি ভাবে দুনিয়ার কোন নবী রসুল বাদ রাখছি না, যে দেখছে সেই অপরাধ। হুজুর আমার ব্রেন বলছে নিশ্চয়ই আপনার উম্মতের কাজ। হিসাবে আনতে মিলাইয়া যান মিয়া, নবী রসুলরা বাল খুলতে সাহস করে না, নবী রসুলরা, আর আমার নবীর উম্মতে বান দিছে। আল্লাহু আকবার বলেন না মিয়া।
নবী কয়, উম্মতে মুহাম্মদি কাম্বিয়ায়ে বনি ইসরাইল, আমি নবীর এক একটা উম্মতের মর্যাদা বনি ইসরাইল নবী রাসূলদের মতো। জোরে কন সুবহানাল্লাহ। জিনটা কয়, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার দরবারে আইলাম, আমার যিনি বান্দিছে হযরতে আলী, ওনাকেও পেয়েছি গো নবী। ওই দিন আলীকে ধাক্কা দিয়ে মোরাকাবা নষ্ট করা আমার ঠিক হয় নাই, নিতান্তই আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, আমি অপরাধ স্বীকার করলাম। আপনি বলুন, আপনি নবীর খাতিরে যেন আলী আমারে মাফ করে দেয়। আমার নবী ডেকে বলে, আলী, জিন তার অপরাধ স্বীকার করছে রে আলী, আলী রে জিনটাকে তুমি মাফ করে দাও, জিনের বানটা খুলে দাও। হযরতে আলী বলে, নবী গো, বানটা খোলার আগে আমার একটু কথা আছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের উদ্দেশ্যে আমার একটা বক্তৃতা আছে। নবী কয়, বলো। হযরতে আলী মিম্বরের মধ্যে দাঁড়াইলেন, আল্লাহর প্রশংসা করে নবীর উপরে দুরূদ পড়ে, ডেকে বলে, নবীর সাহাবীরা শুনছনি জিনটা কি বলছে? কয় শুনছি। আবার কয় শুনছনি? কয় শুনছি। আবার কয় শুনছনি? ওমর কয়, এতবার জিগান লাগে, এতবার জিগান লাগে? নবী কয়, বস, আমার আলী কি কয় মন দিয়া শোনো। খেয়াল করেন, এতক্ষণ কিন্তু বই বই ভাবছে কি রে, লক্ষ লক্ষ বছর আগে আলী জিনের বান দিছে, চিন্তা করছে, আরে 10 মিনিট পরে মনে নাই। আহলে বাইতকে চিনা সবার পক্ষে সম্ভব? সম্ভব? তিনি বললেন, এ নবীর সাহাবীরা, তোমরা কি শুনেছ? আমি চাঁদপুরে যাবে ওপেন কথাটা বলে গেলাম, আমার তো মনে হয় না কোনো বাবার সন্তান এভাবে বলবে। তিনি বললেন, তোমরা কি শুনেছ? কি এই জিন কি বলেছে? সাহাবীরা কয়, শুনেছি। কি শুনছ? তুমি আলীর সাথে বেয়াদবি করার কারণে খেজুর পাতা দিয়ে বান্ধে দিছো লক্ষ লক্ষ বছর আগে। হযরতে আলী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে সতর্কবাণী দিয়া দিলেন, এ নবীর সাহাবীরা, সাবধান সাবধান সাবধান, কোনদিন যেন আমার নবীর সাথে, আমি আলীর সাথে, খাতুনে জান্নাত ফাতেমা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, আহলে বাইতের পাঁচজন, কয়জন? কয়জন? এই পাঁচজনের সাথে কোনো অবস্থায়, কোনো কাজে, কোনো কথায়, কোনো উঠা বসায় কোনোদিন কোনো ভুল করবে না, বেয়াদবি করবে না। যদি কোনো ভুল করো, বেয়াদবি করো, আমি আলী তোমাদেরকে সংকেত দিয়া দিলাম, এমন বান দিয়া দেবো হাসরের ময়দানে তোমাদের এই বান কেউ খুলবে না। আল্লাহু আকবার বলেন, চিল্লায় কোন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া ওয়ালি আল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ। জোরে কন মারহাবা। মারহাবা। অসুবিধা হচ্ছে? না। সুবিধা হইলো 5 মিনিট থাকতাম না, আমি শেষ। আমার বাবারা, ভাইয়েরা, তিনি হযরতে আলী আহলে বাইত, আজকে যার মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন। এগারো মহব্বত রাখেন, কাজে লাগবো। যখন আর নৌকা পানি ধরতো না, তখন ওই সময় আল্লাহর ওলি গুছি আল্লাহ ভেড়া পার করে নিব। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা, উসিলা বিনে তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের। পাবি না রে মাবুদ মাওলা, পাবি না রে মাবুদ মাওলা, উসিলা বিনে তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের। আল্লাহর পরে নবীকে মানো, ওরে মা বাবারে তাজিম করো। আল্লাহর পরে নবীকে মানো, ওরে মা বাবারে তাজিম করো। পীর মুর্শিদের চরণ ধরা পাইতে মাওলা রে, তুমি পীর মুর্শিদের পাইতে মাওলা রে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের। পাবি না রে মাবুদ মাওলা, পাবি মাবুদ মাওলা, উসিলা বিনে তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে, তোমার দেহ মন বিলায়া দাও মুর্শিদের চরণে। জোরে কন মারহাবা। আমার বাবারা, ভাইয়েরা, যারা যেখানে বায়াত নিয়েছেন, welcome, ধন্যবাদ, মোবারকবাদ। যারা মুরিদ হন নাই, বায়াত হন নাই, আপনাদের যেখানে ভালো লাগে, যেখানে আমি কইছি, আমার কাছে মুরিদের কথা কইছি, আপনার যেখানে ভালো লাগে, তবে একটা অনুরোধ, একটা সুন্নি দরবার দেখে বায়াত নিন। আমার এই কথাটা মনে রাগ করছেন আপনারা? একটা সুন্নি পীর সাব দীক্ষা, যেটা মহরম মানে, মিলাদুন নবী মানে, নবী ওলি মানে, শবে মেরাজ মানে, শবে বরাত মানে।